খাস সল্টলেকে একাকী বৃদ্ধার বাড়িতে লুঠের চেষ্টা। পূর্বাচল এলাকার ক্লাস্টার 11-এর N1 বাড়িতে এক বৃদ্ধা, তিনি একাই থাকতেন তার স্বামীর মৃত্যুর পর, যার নাম ছায়া সেনগুপ্ত। তার বাড়িতে লুঠের চেষ্টা চালায় তার পুরনো পরিচারক এবং একজন ইন্টারনেট পরিষেবার একজন যুবক এবং তার পাশাপাশি এই ঘটনার সঙ্গে যুক্ত আরো একজন। আমি ছবিটা দেখাবো। ঠিক এই বাড়িতেই গতকাল সকাল 8টার সময় ইন্টারনেট কাজ করার জন্য এক যুবক এসেছিলেন এবং তার সঙ্গে তার পরিচারক শুভঙ্কর মুখার্জি তিনিও এসেছিলেন। যেহেতু এই ইন্টারনেট পরিষেবার যুবক তিনি প্রায় সময় এখানে আসতেন, ফলে তাকে দেখে বৃদ্ধা দরজা খুলে দেন এবং তারপরেই তিনি কাজ করা শুরু করেন এবং বৃদ্ধাকে কিছু কারণে ডেকে পাঠানো হয়। যখনই বৃদ্ধা ঠিক এই ঘর থেকে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন তখনই তার গলা টিপে ধরা হয়, পেছন থেকে তার মাথায় মারা হয় এবং তার সঙ্গে সঙ্গে তার শরীরে ঘুমের যে ইনজেকশন, সেই ইনজেকশন ইনজেক্ট করা হয় এবং তারপরে স্বভাবত তিনি অজ্ঞান হয়ে পড়েন এবং তারপরে তার বাড়িতে কিন্তু লুটপাট চালানো হয়। তার গায়ে যত গহনা ছিল একদিকে যেমন সেই সমস্ত গহনা নিয়ে যাওয়া হয়, পাশাপাশি আলমারি খুলে টাকা পয়সা থেকে শুরু করে তার কাছে যতগুলো ফোন ছিল সব কিন্তু নিয়ে যাওয়া হয় লুটপাট করে, যেটা জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই যেটা বিধাননগর দক্ষিণ থানার পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ ওই পুরনো পরিচারক শুভঙ্কর মুখার্জি এবং তার সঙ্গে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখানেই শেষ নয়, এই ঘটনার সঙ্গে আরো একজন যুক্ত রয়েছে এমনটাই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে।
ইন্টারনেটটা আমার খারাপ হয়েছিল, ইন্টারনেটে সারাবার জন্য লোক ডেকেছিল। হ্যাঁ, সেই ইন্টারনেটের লোকটাকে চিনি আমি, শুভঙ্করকে চিনতে পারিনি। আমার বর যখন প্রথম অসুস্থ হলো তখন ও 4-5 দিন ছিল, কিন্তু খালি রেখে রেখে চলে যেত করতো, ওই জন্য ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই রাগে বোধহয় আর কেউ জানিয়েছে যে উনি মারা গেছেন, আমার হাজবেন্ড, তাই জন্যে আমাকে কালকে অ্যাটাকটা করেছিল। শোবার ঘরে যেতে হবে, শোবার ঘরে গিয়ে আমাকে ফেলে দিল, ফেলে দিয়ে গলাটা চিপে ধরলো, গলাটা চিপে ধরে একটা ইঞ্জেকশন দিলে, অজ্ঞান হয়ে গেলাম। আর আমার গায়ে যা গয়না ছিল সেগুলো সব খুলে 15 মিনিটের মধ্যেই খবর পেয়ে গেছে। আমি যেই জ্ঞান এসছে সেই চেঁচামেচি করেছি, তখনই পুলিশে ফোন করে দিয়েছে।
তবে যেটা ইতিমধ্যেই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে, গতকাল রাতেই তাদেরকে ধরা গিয়েছে। তারা মন্দারমণি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখনই বাসে ওঠার সময় পুলিশ তাদেরকে ধরে এবং তারপরেই তাদেরকে জেরা করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পরই যে সমস্ত জিনিস তারা লুট করে পালিয়ে গিয়েছিলেন সেই সমস্ত জিনিসও ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে উদ্ধার করা হয়েছে।
কয়েক ঘন্টার মধ্যেই গতকালকেই একজন আসামিকে ধরতে সক্ষম হয়েছি, যিনি স্বীকারও করেছেন যে সেই ঘটনাটি ঘটায়। তিনি একজন নার্সিং কেয়ার গিভার। মহিলাটির স্বামী ঘটনাক্রমে অক্টোবর মাসে মারা যান। তিনি যখন অসুস্থ ছিলেন, এই ব্যক্তি তাকে নার্সিং পরিষেবা দেওয়ার জন্য বেশ কিছুদিন তার বাড়িতে 24 আওয়ার্সের জন্য ছিলেন এবং তার বক্তব্য অনুযায়ী, যেহেতু দুজনেই বয়স্ক এবং বেশ 4-5 দিন যাবৎ তার বাড়িতে থাকার জন্য তিনি তার ঘরের কোথায় কি যাবতীয় জিনিস রাখা আছে সেগুলো তখনই ফলো আপ করেছিলেন এবং পরবর্তীকালে তার সেই জিনিসটাকে কাজে লাগিয়ে উনি মহিলার বয়সের সুযোগ নিয়ে তার বাড়িতে যান এবং তাকে এই যে যে ঘটনা, যে যে অভিযোগ মহিলা কমপ্লেনে বলেছেন সেই অনুযায়ী তাকে অচেতন করে তার সুযোগ নিয়ে তার সেই ঘটনাটি ঘটায়।
তবে যে বৃদ্ধা যিনি একা থাকতেন এই বাড়িতে, তিনি অভিযোগ করছেন এই পরিচারক শুভঙ্কর মুখার্জি তিনি পুরনো শত্রুতার জেরে বা প্রতিশোধ নেওয়ার জন্যই এই কাজ করেছেন। যেহেতু পরিচারক ছিল, তাহলে পুরনো শত্রুতা কি বা প্রতিশোধ নেওয়ার চেষ্টা তিনি কেন করলেন? যেটা জানা যাচ্ছে, গত অক্টোবর মাসে, এই বছরেরই চলতি বছরের গত অক্টোবর মাসে যখন এই বৃদ্ধার স্বামী ছায়া সেনগুপ্তর স্বামী অসুস্থ হয়ে পড়েন, তখনই পরিচারক হিসেবে শুভঙ্কর মুখার্জিকে রাখা হয়েছিল। তবে তিনি তার সঙ্গে সেই সময় বিভিন্ন কারণে ঝামেলা এবং যখন ঝামেলা বাঁধে তখন শুভঙ্কর মুখার্জি তাদের বলেছিলেন যে দেখে নেব, এবং তাই বৃদ্ধা মনে করছেন প্রতিশোধ নেওয়ার জন্যই এই লুটপাটের চেষ্টা চালান শুভঙ্কর মুখার্জি। তবে গতকাল যখন শুভঙ্কর মুখার্জি তার বাড়িতে এসেছিলেন তখন তিনি চিনতে পারেননি, কারণ যখন শুভঙ্কর মুখার্জি তার বাড়িতে কাজ করেছিলেন তখন তার মানসিক অবস্থা ঠিক ছিল না, সেই কারণে শুভঙ্কর মুখার্জিকে চিনতে পারেননি। তিনি ভেবেছিলেন ইন্টারনেট পরিষেবার কাজ করতে এসেছেন, তাই তিনি দরজা খুলে দিয়েছিলেন। তবে যে প্রশ্ন উঠছে, এই অভিজাত আবাসন যেখানে প্রচুর মানুষের বসবাস, সেখানে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ বৃদ্ধা তিনি অভিযোগ করছেন যতগুলো সিসিটিভি রয়েছে সেগুলো একটাও কাজ করে না, তার পাশাপাশি আরো বিভিন্ন রকম সমস্যা রয়েছে। ফলে এখানকার যারা বাসিন্দারা রয়েছে আবাসনের, তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে। এবং তার পাশাপাশি যেটা ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা গিয়েছে, তবে আরো যে একজন রয়েছে যিনি ইতিমধ্যেই পলাতক, তারও খোঁজ চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা। তবে সব মিলিয়ে সল্টলেকের মতো জায়গায় একাকী বৃদ্ধার বাড়িতে যেভাবে লুটপাটের চেষ্টা চালানো হলো, তাকে খুন করার চেষ্টা চালানো হলো, সেই জায়গায় আবারও একবার কোথাও না কোথাও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় সুমনের সঙ্গে প্রতিবাদের report, news time Bangla, Kolkata.